সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমরা তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুব খুব খুবই ভালো আছি। আজকে আমাদের জীবনের একটা স্পেশাল দিন। আমার নারী জীবন আজ সার্থক হয়েছে। আজকের দিনেই আমি মাতৃত্বের স্বাদ অনুভব করেছি। আমার কোলে, আমাদের ঘরে মা লক্ষ্মী কোল আলো করে এসেছে। তো আজকে আমার সোনামায়ের শুভ জন্মদিন। তো তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো, ও যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে। তো জন্মদিনের সকাল থেকে আজকের ভ্লগটা শুরু করছি তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে, তোমাদেরকে সাথে নিয়ে। তো মামামকে একটু দুধ কর্নফ্লেক্স দেবো, যেহেতু সকালবেলা ও উঠে ব্রাশ করে নিয়েছে, তো বুঝতে পারছো ওকে আগে ওর মানে একটু ব্রেকফাস্ট দিয়ে দিই। তো আজকে মানে সময় হাতে ভীষণই অল্প, তো সেই জন্য একটু মানে তাড়াতাড়ি করে একটু দুধ কর্নফ্লেক্সে দিয়ে দিলাম। তো আর দুধ কর্নফ্লেক্সটাও খুবই ভালোবাসে, কারণ ওটা দিলে না মানে দুধের স্বাদটা পুরো আলাদা হয়ে যায়, যেহেতু একটু চকলেট ফ্লেভার তো তো দারুণ আর খেতেও ভালো লাগে ওই জন্য। তো দেখো ওকে ফ্রেশ করে টেবিলে ওর খাবারটা দিয়ে গেলাম, ও ওটা দিয়েই আজকে সকালে মানে ব্রেকফাস্টটা সারুক। তো ওকে আমি এক একদিন এক এক রকমের দেওয়ার চেষ্টা করি, যাই হোক। তো তারপরে আমি এদিকে আর কি ঘরের তো সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিয়েছি সকাল সকাল, কারণ মামামের জন্মদিন বলে কথা, তেমন কিছুই না যেটুকুই করতে পারি, কারণ কোয়ার্টারে বুঝতেই পারছো ওই মানে বলে না পরিস্থিতি মানে এক একবার এক এক এমন হয় যে পরিস্থিতিতেও হয়ে ওঠে না। তো যাই হোক, তো এখানে পাঁচ রকমের ভাজা করবো, তো সেই জন্য কুমড়ো আলু গাজর একবারেই দিয়ে দিয়েছি ভাজাতে। তো এই ভাজাগুলো হয়ে গেলে একটু শাক ভাজবো, পাঁপড় ভাজবো। আর এইদিকে হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসে, তো এই মানে ভাজাটা করতে করতে মাছগুলো আমি ভালো করে ধুয়ে বেছে নিই। আর চিংড়ি মাছটা তো মামামের ভীষণ পছন্দের, আর এখানে তো সবসময় ওই রুই মাছটা পাওয়াও যায় না, ওই হয় মানে এখন তো কদিন পাওয়াই যাচ্ছে না, হয়তো মাসে একদিন পাওয়া গেল তো আর পাওয়া গেল না পনেরো দিন, যখন পাওয়া যায় তখন কিছু হয় না, আবার যখন হয়তো কিছু তো সেদিন পাওয়া যাবে না এরকম। তো যাই হোক, ওই জন্য আজকে মানে মাছটা হবে না একদমই। আর মামামের যেহেতু পছন্দ চিংড়ি মাছটা খেতে চাইছে, ওই জন্য চিংড়ি মাছটা নিয়ে এসে দুপুরবেলা ওকে চিংড়ি মাছটা করেই ভাত তরকারিটা দেবো। আর বিকেলে ফ্রেশ গাড়ি আসবে, তো বিকেলে হচ্ছে চিকেনটা আনতে দিয়েছে, তো বিকেলে কোনো কিছু রাতে একটা আইটেম করা যাবে। তো এইদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, দিয়ে তোমাদের সাথে চলো এদিকে মাছের মশলাটা করে নেবো। তো এই করতে করতে তোমাদের সাথে একটু কিছু কথা শেয়ার করি। মামামের যেহেতু দেখতে দেখতে তিনটে বছর হয়ে গেল, দেখো এখানে কোয়ার্টারে আছি এবছরটা, আর সেভাবে কিছুই করতে পারছি না, ওই জন্য ঘরেই একটু পায়েস একটু পাঁচ তরকারি রান্না করে দেবো। একদমই আজকে দিনটা কিছু করতে না পারলে সত্যি ভীষণ খারাপ লাগবে। যাই হোক, কারণ এই এমন পরিস্থিতি বলে না, পরিস্থিতি মানে এক এক সময় এক এক রকম হয়, যেটা সম্ভব না। মানে পরিস্থিতিটা এমন না যে তুমি হাজার চাইলেও কিছু করতে পারবে না, কারণ এমন একটা জায়গা, এমন একটা কেরালা, এমন একটা জায়গা যে আমাদের দেশের মধ্যে এমন একটা রাজ্য যেখানে সত্যি আমাদের বাংলার কোনো ছোঁয়াই নেই। নানান রাজ্যে কিন্তু নানা রকমের তাও বাংলার ইয়েটা থাকে, কিন্তু এখানটা এমন একটাই ভিন্ন যেখানে কোনো কিছু নেই। তো কি করব ওই জন্য। আর বাজারঘাটও কত দূরে, দেখো তো কী আছে, তোমরা তোমার ডেলি ভ্লগে দেখতেই পাও। কোনো রকমে ওই যে আমাদের মতো কিছু কিছু পাই যেগুলোতে আর কি ওই চলে ফিরে যায় আর কি। তো সেই রকম, তো ওই জন্য কিছুই করা যাবে না। আর বাজারঘাট কত দূরে, আর হয়তো ক্যাম্প থেকে কবে গাড়ি যাবে কি হবে, সেই দিনে তোমার স্পেশাল দিনগুলো যে পড়বে তারও কোনো কথা নেই। ওই জন্য ঘরেই যা আছে তাই দিয়েই আর কি ওই সাধ্যের মধ্যে শখ পূরণ করতে হবে, কিচ্ছু করার নেই। ওই এবারটা তাই করছি। ওই জন্য পাঁচ তরকারি ওইরকম করে মামাকে রান্না করে দেবো আজকের দিনটাতে। তো এদিকে দেখো আমার আলু পেঁয়াজ সব কিছু ভেজে মশলাতে কষিয়ে জল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটতে ফুটতে এদিকে আমি জলের সমস্ত বোতল জগ খালি ছিল ওগুলো ভরে নিলাম। আর ঝোলটা ফুটে গেছে, এখন চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। তো দেখো দারুণ কিন্তু কালার এসছে, ফুটে গেছে। একটু ধনেপাতা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। ধনেপাতা দিলে না তরকারির স্বাদটা আমার কাছে খুব ভালো লাগে। তো চলো এটুকু হলেই আমার হয়। তো কি করবো, ওই জন্য ঘরেই আমার কোনো রকম একটু মানে পাঁচ তরকারি মিষ্টান্ন একটু মিষ্টি টিষ্টি নিজের মতো করে বানালাম। দেখো আমাদের ওইদিকে যেমন তুমি নানান রকমের মাছ মাংস, তারপরে অনেক রকমের মিষ্টি দই অনেক কিছু দিয়ে তুমি করতে পারবে, সাজাতে পারবে। গেলবার যেমন ও দিদুন বাড়িতে আমরা আসার আগে ওর জন্মদিনটা অনেক সুন্দর করে নিজেদের মধ্যে পালন হয়েছিল, ওর পছন্দ মতো অনেক কিছু করা হয়েছিল।
আর এবার যেহেতু আমরা আর কি কোয়ার্টারে, তো এইভাবেই আর কি ইয়ে করতে হচ্ছে। দেখবে ওই মানে মাঝে মধ্যে না আমরা পরিস্থিতি শেখা হয়, দেখবে পরিস্থিতি এমন হয় না তুমি সব কিছু কিন্তু মানে চাইলেও ইচ্ছা করলেও পড়তে পারবে না। তো পরিস্থিতিটাকে মানিয়ে নেওয়াই ভালো, আমার মনে হয় বেটার। আর পরিস্থিতিতে দেখবে একদিক পেলে আরেক দিক হয় না। তো যাই হোক, বাড়িতে থাকলে হয়তো সব কিছু করতে পারতাম, কিন্তু ওর বাপিকে পেতো না, কিন্তু এখানে আছে ওর বাপিকে পেয়েছি, দিয়ে নিজেরা এইভাবেই করছি। চলো সামনের বার পাঁচ বছরে গিয়ে একবার ভালো করে করবো। তো রান্নাবান্না সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে নিলাম, যাবো মন্দিরে পুজো দিতে। তো চলো এবারটা স্নানটা আমি সেরে আসি।
তো স্নান করে একবারে আর কি রেডি হয়ে গেছি। তো মাম্মামকে ওইদিকে রেডি করে নিয়েছি, এখন যাবো আর কি আমরা মন্দিরে। তো চলো আগে ঘরের দরজাটা দিয়ে নিই, দাঁড়াও। আর যেহেতু মানে এখানে ধরো বৃষ্টিটা তো লেগেই আছে, তবে কালকে একটু মানে ছেড়েছিল বৃষ্টিটা, যাই হোক তো তবু আবার ভোরবেলা থেকে বৃষ্টি, এবার সকালের দিকে কিন্তু বৃষ্টিটা ছিল না। তো ভাবলাম চলো কোনো অসুবিধা হবে না, সকাল সকাল কাজবাজগুলো সেরে নিয়ে আগে মন্দির থেকে পুজোটা দিয়ে আসবো। তো তারপরে কিন্তু হঠাৎ করে সাড়ে সাতটা আটটার দিক থেকে এত পরিমাণে জোর বৃষ্টি আসলো, সেই মানে কি বলবো এত মনটা খারাপ হয়ে গেল যে কিভাবে যাবো এই বৃষ্টির মধ্যে। তো তা তখন আর কি ওই মানে ওই বৃষ্টির মধ্যে এবার আমি ভাবলাম আর ইয়ে হবে না, যাই হোক যখন বৃষ্টি ছাড়বে। তো সকাল থেকে ধরো আমি উপোস আছি, এবার বাচ্চা মানুষ মাম্মাম তো আর মানে থাকতে পারবে না, ওই জন্য সকালে তো দেখলেই দুধ কর্নফ্লেক্স খেয়েছে। তারপর ভাবলাম মন্দির থেকে একবার পুজো দিয়ে এসে, যেহেতু আমাদের রেগুলার তো খাওয়া দাওয়া করতে করতে ওই বারোটা একটাই বাজে, তো তখনই একবারে ওকে দুপুরবেলা খেতে দেবো আর কি। তো সেই জন্য সে এসে বসেছিলাম, ওই জন্য তাড়াতাড়ি করে কাজ বাজগুলোও কিন্তু সেরে নিয়েছি যে মানে এই দশটার মধ্যে চলে যাব। তো কিন্তু কি বলো তো বৃষ্টি আসলো, ওই জন্য মানে ওয়েট করতে করতে এইদিকে তোমার এখন ওই সাড়ে এগারোটার মতো পৌনে বারোটার মতো বেজে গেছে। আর তোমাদের দাদাভাই ছিল ক্যান্টিনে, তো ওকে আমি এবার ফোন করছিলাম যে ও ডিউটি থেকে ধরো বারোটার দিকে আসবে, তুমি যখন আসবে তাহলে হচ্ছে একটু মন্দিরে নিয়ে যাবে। তো বললো কি তাহলে তোমরা চলে এসো, আমি ক্যান্টিনে ওখান থেকে রেশন নিচ্ছি, তাহলে ওখান থেকে নিয়ে যাবো একবারে। কারণ মন্দিরে তো সবসময় আর কি কেউ থাকে না, ওই সকাল খুব সকালে আর সন্ধ্যাবেলায় ধরো পুরোহিতজি মানে পুজো টুজো দিয়ে চলে যায়, তারপর উনি সব কিছু গুছিয়ে গাছিয়ে ধুয়ে যায়, যে যখন মন হয় তখন আসে, এসে তার মতো করে পুজো টুজো দেয়। আর যদি পণ্ডিতজিকে দিয়ে পুজো দিতে হয় তাহলে আগের দিন সব কিছু দিয়ে যেতে হয়, উনি মন্দিরে সেই মানে পুজো দিয়ে দেয়।
তো এবার আমি সকালবেলা যেহেতু আসবো আর ওই দিদিরা আসে, তো দিদিরা মানে সকালবেলা এসেছিলো যখন, তখন প্রচুর বৃষ্টি, এসে বৃষ্টিতে আটকে যায়, মন্দিরে এসে ফোন করছিল। তো তারপরে আমি একটু বৃষ্টিটা এখন ছিপছিপ করে পড়তে আমি এখন আর কি আসলাম। আর ওই যে তোমাদের দাদাভাই সাথে আসলো, কারণ এই মন্দিরে যেহেতু এই চক্করটায় কেউ থাকে না, ওই একা একা এসে না মানে একটু ভয়, মানে নার্ভাস নার্ভাসও লাগছিলো, একটু ভয় ভয় লাগছিলো এইদিকে যেহেতু কেউ নেই, মানে ফ্যামিলি কোয়ার্টার থেকে অনেকটাই দূরে, ওই জন্য ওকেই বললাম তুমি একটু আসো। তো এইদিকে এসে দেখো মন্দির থেকে ফুলগুলো আমি তুলে নিলাম, এখান থেকে ফুল বেলপাতা। আর এই যে মাম্মামের সত্যি কথা বলতে অনেক ছোটোর থেকে এই যে ওর এই ভক্তিটা মানে ভগবানের প্রতি, এটা কখনো শেখাতে হয় না, কখনো বোঝাতে হয় না, বরঞ্চ ওই আমাদেরকে শেখায়। রাস্তাঘাটে চলতে চলতে যদি হয়তো কোনো মন্দির কোনো কিছু আমাদের চোখ এড়িয়ে যায়, কিন্তু আমার সোনা মায়ের চোখ এড়ায় না। ও নমস্কার করবে, আবার আমাদেরকে জানাবে নমস্কার করো যে ওই দেখো মন্দির ঠাকুর এরকম। তো যাই হোক, ও এসে ষষ্ঠাঙ্গে মাতারানীকে প্রণাম দিয়ে মাতারানীকে দর্শন করে আমরা এখানে চলে আসলাম। তো এখানে যে মহাদেবকে যে ফুল বেলপাতা জল দিয়ে আর কি মাথায় জল দিয়ে দিলাম। তো ও ওইটার জন্য ওর রাগ হয়েছে, ভাবছে মামুনি হয়তো ওকে দিতে দেবে না। তো সোনা মায়ের নামে যেহেতু পুজোটা দিচ্ছি, আজকে ওর শুভ জন্মদিন, তোমরাও আশীর্বাদ করো। আর মহাদেব স্বয়ং মহাদেব যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে, ওকে যেন মানুষের মতো মানুষ করে, আমি এইটুকুই প্রার্থনা করি। তো যাই হোক, ওর মঙ্গল কামনায় আজকে যেহেতু পুজোটা দেওয়া, তোমাদের দাদাভাই আগে মানে পণ্ডিতজিকে দক্ষিণা দিয়ে ফল দিয়ে আর কি দিয়ে গেছে, যাতে ওর নামে পুজোটা দিয়ে দেয়। তো আর আমি এসে যে মানে ওর মঙ্গলের কামনায় আমি এসে আর কি ধূপ প্রদীপ দিয়ে পুজোটা আর কি দিচ্ছি ওকে সাথে নিয়ে। তো ও দেখলে খুব সুন্দর করে মানে সব ফুল জল দিল মাথায় দিয়ে। এখানে এসে মন্দিরে দেখো মাতা রানীর সামনে একটা প্রদীপ জ্বালালাম, ঘিয়ের প্রদীপ। তো এখানে সব কিছু রেডি করাই ছিল, পণ্ডিতজি পুজো টুজো দিয়ে না, যাতে মানে কোনো ফ্যামিলি মেম্বার যাতে পুজো দিতে আসে তার সমস্ত কিছু সরঞ্জাম এখানে রেডি করে রাখে। রেডি করার পরে আর ওই পাশে ওই দিকে থাকে তোমার হচ্ছে প্রসাদটাও রেডি করে রেখে দেয়, যে পুজো টুজো দেওয়ার পরে ভগবানের প্রসাদ নিয়ে আর কি যেটা হয় না প্রসাদটা আর কি মুখে দিয়ে মা উপোসটা ভঙ্গ করা। তো আমারও পুজোর শেষে প্রসাদটা নিয়ে আর কি উপোসটা ভঙ্গ করবো। আর এদিকে আমার সাথে সাথে কিন্তু আমার সোনামা খুব সুন্দর করে আরতিটা করছে। আর এদিকে মাতা রানী থেকে শুরু করে তেত্রিশ কোটি দেবদেবতা, প্রত্যেক দেবদেবতাই আছে এখানে, মানে সিদ্ধিদাতা গণেশ, বজরংবলী, মহাদেব, মা কালী, সরস্বতী, বিশ্বকর্মা, মানে প্রত্যেক দেবদেবতা। তো চলো মাতা রানীকে ধূপ প্রদীপ দেখানো হয়ে গেছে।
দেওয়া কমপ্লিট আমাদের আমাদের দাদাভাই মন্দিরের গেটটা এই যে বন্ধ করছে। আসো বাবা আসো, ডাকো ডাকো, কালকে আবার পুজো লাগবে তো, তুমি দিয়ে আসো ঠাকুরকে, দিয়ে আসো দিয়ে আসো।
চলে আসো চলে আসো, ওইগুলো কালকে পুজো করবো।
থাক,
আস্তে আস্তে ধর, হাত দাও।
এদিকে ছিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। চলো এবার বাড়ির দিকে রওনা দিই।
মা বৃষ্টি তো কমিয়ে যায়নি।
আসো বাবা আসো,
আর একটু আনতে তুমি না, আমি পারবো না।
বৃষ্টি পড়ছে না, থাক ছেড়ে দাও। ছিপ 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 করে একটু হচ্ছে।
আমার হাতে কি বলবো রে?
তো মন্দির থেকে এসে এদিকে দেখো খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। তো তেমন কিছুই না, মানে খুবই সামান্যতে আমার সোনামা খুব খুব খুশি হয় সেটা না, আসলে এখানে আমরা তেমন কিছুই করতে পারিনি। তো যাই হোক, ওর পছন্দসই আর কি, বাচ্চা মানুষ তো যাই হোক যেটুকু পেরেছি ঘরেই সব কিছু নিজের হাতে করে দিয়েছি। মিষ্টি থেকে তারপরে মিষ্টান্ন থেকে শুরু করে পাঁচ রকম ভাজা, ভাত, ডাল, মাছ, পাঁচ ফল, তারপরে ও যেহেতু একটু কোল্ড ড্রিঙ্কসগুলো বেশি পছন্দ করে সেসব দিয়ে, তো সব কিছু দিয়ে একটু বাচ্চা মানুষকে খুশি করার জন্য একটু সাজিয়ে গুছিয়ে দিলে, আরে ও তো এমনি বাড়িতে একটু সুন্দর করে যদি সাজিয়ে গুছিয়ে দেওয়া হয় না খুব খুশি হয়। দেখো কতটা অল্পতেই খুশি হয়েছে, বাচ্চা মানুষ বুঝতেই পারছো। তো এটা তোমাদেরকেই বলছে, ওই জন্য আমি ভিডিওটা একটু দিলাম যে, কিন্তু খুব বকছিল বলে আমি ওটাকে মিউট করে দিয়েছি যে বন্ধুরা দেখেছো আমার মামাম কত সুন্দর আজকে সাজিয়ে দিয়েছে, তোমরা খেতে চাও এত কিছু তাহলে চলে এসো আমার বাড়িতে। তো তোমরাও চলে এসো মামামের বার্থডেতে। যাই হোক এবারটা সেলিব্রেশন করতে পারলাম না তো কী হয়েছে, সামনে বছর করব। তো মামাম খুব সুন্দর করে খেয়ে নিয়েছে। আর সব থেকে বড় কথা, যাই হোক না কেন, যেমনই করি না কেন, কিন্তু মানে সারাদিন মনটা খুব ইয়ে লাগছিলো যে তেমন কিছু করতে পারলো না, কিন্তু সোনামা এত সুন্দর করে খেয়েছে কি বলবো, খুব তৃপ্তি হয়ে গেছে, মানে মনটা ভরে গেছে। তো তারপরে বিকালবেলা দেখো একটু রেডি হয়ে চলে এসেছে নিচে, ফ্রেশ গাড়ি এসে, তো এখান থেকে চিকেন আর কি অর্ডার ছিল, তো চিকেনটা নিয়ে এসে রাত্রিবেলায় দেখো আমি করেছিলাম চিকেন বিরিয়ানি, মামামের আর কি বার্থডে স্পেশাল চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানি খেতে চেয়েছে ও আর ওর বাপি, তো সেই জন্য করেছি পুরো আমার নিজের হাতে ঘরোয়া পদ্ধতি। আর এত টেস্ট হয়েছে এক কথাই বলবো একদম হান্ড্রেডে টু হান্ড্রেড। তো এটার রেসিপি আমি আর এটার সাথে দিলাম না, কারণ অনেক বড় হয়ে যাবে বিকেল থেকে আর কি রাতের ওই বিরিয়ানি ভিডিওটা নেক্সট ভিডিওতে আসবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।